আপা কই যাবেন?
গফুরগঞ্জ যামু।
আমি যাবো, উঠেন আসেন।
ভাড়া কত?
ভাড়া আপনি দিয়েন, যেটা মন চায় দিয়েন।
এসব দিয়ে নিয়ানের মধ্যে আমি নাই। ভাড়া কত নিবেন এর আগে কন।
আচ্ছা 50 টাকা দিয়েন, উঠেন।
ভাড়া তো 80 টাকা, আপনি 50 টাকা চাইতেছেন কেন? ও বুঝছি, আপনি আবার প্যাসেঞ্জারও নিবেন। শুনুন, প্যাসেঞ্জার যদি নেন আমি কিন্তু 30 টাকা বেশি দিব না আপনারে।
আচ্ছা 30 টাকা দিয়েন, উঠেন। হ্যালো, হ্যাঁ, আপনার নাম্বারটা তো আমি আগেই সেভ করে রাখছি, শিউলি ফুললাম দিয়া।
কিশোর ভাই কইতেছেন? আমার তো অফিসে যাইতে হইব, আপনি যদি বটতলা পর্যন্ত আসতেন।
বটতলার আশেপাশে আছি, আপনি রওনা দেন, আমার 2-3 মিনিট লাগবে আইতে।
আচ্ছা আসেন, আপনারে অনেকক্ষণ অপেক্ষা করাইলাম।
আরে কই অনেকক্ষণ, 10 মিনিট। চলেন উঠেন। এ bye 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 bye, reserve reserve.
কি এর রিজার্ভ? এতখানি জায়গা ফাঁকা মিয়া, সামনে নামুন, যাও। বেশি ঘটনা।
আচ্ছা যান আপনি।
পুত কইরা দিমু আমি, কইরা দিমু। আর কি রে মিয়া, আসতে চালাচ্ছেন না, জোরে চালাও। কি কই যাইতাছ?
এই আপনার সমস্যা কি? নামেন।
এই তুই এর আবার গাড়ি থামাচ্ছিস কেন?
বাইরে একদম হাত পা খুলে ভালো মুখে দিলাম।
এই তুই আমারে চিনোস ঠিক মতো?
আরেকটা কথা কবি একদম বুকের উপর দিয়ে গাড়ি উঠে দিব।
অটো স্ট্যান্ডে আবি না?
আইস তুই এবারে দিব অটো।
আপনি এমনি রাখতে পারেন আমি ভাবতেও পারি নাই।
জানোয়ার গুলোকে জানোয়ারের মতোই ব্যবহার করতে হয়। এই জানোয়ার গুলোকে আপনারা মাইয়া মানুষটা করতে পারিতে পারেন না। চলেন উঠেন।
আপনাকে বাড়ি কই?
মোবারকপুর।
এ তো আমাকে গ্রামের পাশে।
হ্যাঁ। আচ্ছা আপনি এত দূরে চাকরি লইছেন কেন? লেখাপড়া শেষ আপনার?
ইন্টার দিছি, এখনো রেজাল্ট দেয়নি, এর লেগে একটা পার্ট টাইম চাকরি লইছি।
খুব ভালো।
আপনি পড়ালেখা করেন না কেন?
যার বাপ মা নাই তার লেগে লেখাপড়া হইলো বিলাসিতা। ইন্টার পাস করার পরে মা মইরা গেল, এরপরে বাপটাও গেল না।
আপনার মা বাবা দুজনেই মারা গেছে?
খালি মা মরছে আর বাপে গেছে গা। এখন নতুন বিয়া কইরা বউ লয়া থায়। এক নম্বর একটা বাদাই মা।
আচ্ছা থাক, বাপরে নিয়ে আর কিছু করা লাগবো না, হাজার হইলেও তো জন্মদাতা।
জন্ম দিলে যদি বাপ হইতো তাহলে তো হয়েছিল, আর হে যদি বাপ হইতোই তাহলে আজকে আমি পড়াশোনা বাদ দিয়া এই রাস্তা রাস্তা অটো চালাইতাম না। যাক বাদ দেন এসব কথা, যার ভাগ্যে যা থায় তাই তো হইব, তাই না?
আরে কি ব্যাপার, আপনার অটো কই?
অটোর ব্যাটারিতে একটু ঝামেলা করতেছে, ভাবলাম আপনার জরুরি কাম আছে, তাই বন্ধুর থেকে হাওলাত করে বাইকটা লইছি, বাইকে করে লয়ে যাবো আজকে আপনার। চলেন। তোমার নাম শিউলি রাখছে কে?
আমার দাদা। আমার দাদা কয় আমার যখন জন্ম হয়েছিল তখন শিউলি তাজা গন্ধে পুরা বাড়ি মোমো করতেছিল, এর লেগে আমার নাম রাখছে শিউলি।
শিউলি, আমার বিয়া করবা?
দুনিয়াতে এত মাইয়া রাইখা আমারই কইলা কেন?
একটা কথা আছে না, আল্লাহ এই দুনিয়াতে সব প্রাণীরে জোড়ায় জোড়ায় পাঠাইছে। তোমার দেখার পর থেকে আমার মনে হয় আল্লাহ আমার জোড়া হিসাবে তোমার দুনিয়াতে পাঠাইছে।
কিন্তু সংসার তো আমি বুঝি না।
ওইটা তো আমিও বুঝি না, শুধু বুঝি সংসার মানে হলো ভালোবাসার মানুষরে একলগে নিয়ে থাকা, সুখ দুঃখের আলাপ করা, ঝগড়া করা, একজন আরেকজনের লেগে পরান পোড়া। আমি সারা জীবন আল্লাহর কাছে এমন একজন মানুষ চাইছি যে আমার একটু মায়া করবো, কাম থেকে আনার পরে এক গ্লাস পানি আগাই দেব, আমার কোনো বিপদ আপদ হইলে আয়াতুল কুরসি পড়ে আমার ফু দিয়া দিব। আমার কাছে মনে হয় মানুষটা তুমি। আমি কইতেছি না যে আমি তোমার প্রতিদিন চিকন চালের ভাত খাওয়ামু, মাসে মাসে দামি সুতার শাড়ি কিনা দিমু, সামর্থ্য থাকলে ঠিকই করতাম, কিন্তু আমার যতটুকু সামর্থ্য আছে আমি সবটুকু দিয়া তোমার আগলায় রাখবো। তোমার বিপদে আপদে তোমার ঢাল হয়ে দাঁড়াবো, তোমার কোনোদিন কষ্ট পাইতে দিব না। কি শিউলি, করবা আমার বিয়া?
এমনি করে করলে দুনিয়ার কোনো মেয়ে না পেতে পারবো না।
আমার অন্য কোনো মায়ের লাগবো না, আমার শুধু তোমার লাগবো।
নিজের মানুষের এত কইরা চাওয়ার কি আছে?
এর মানে কি তুমি এখন থেকে আমার?
শুধু এখন থেকে না, আমি তোমার অনেক আগে থেকে।
কিসের আপনি বড় ভাই? আপনার তো বড় ভাই হওয়ার যোগ্যতাই নাই। আপনি আমার এলাকায় মাল সাপ্লাই করতে আসছেন কেন?
এলাকা কি তোর বাপের?
এলাকা আমার বাপের, এখানে আমি খাইছি, জন্মাইছি, বড় হইছি।
এই বেটা, তাহলে আমি তোর।
আমি আগেই কইছিলাম এসব কাম করিস না, কইছিলাম যে দুই বন্ধু মিলে অটো চালাই না, তুই আমার কথা শুনলি না।
রে আমার কোনো দোষ নাই।
না, তোমার কোনো দোষ নাই।
হ্যার মহল্লা এই দান্দা করে করুক গা, নাপতালি কইরা আইছে আমার মহল্লায় দান্দা করতে, আমি কি সাইরা দিব নাকি? হ্যাঁ,
কে মারছে?
ওই যে বাইরে বসে আছে। ওই যে ও হচ্ছে বাইরে মারছে।
তো এনে
তার মানে তুমি তুমি আমার ভাইয়ের মাথা ফাটাইছো?
উনি তোমার ভাই? বিশ্বাস করো আমি জানতাম না উনি তোমার ভাই, তাহলে আমি জীবনে মারতাম না।
কেমনে করলা তুমি এটা? তোমার আমি বিশ্বাস করছিলাম, তোমার আমি ভালোবাসছিলাম, তুমি এই কাজটা কেমনে করলা? আমি কোনোদিনও বিশ্বাস
শিউলি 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 শিউলি, আমার কথাটা অন্তত শোনো, তুমি কই যাইতেছো?
তোমার লগে আমার কোনো কথা নাই।
তোমার লগে তো আমার কথা আছে, তুমি আমারে কইতে দাও।
ধরবে না তুমি।
দেখো আমি কিচ্ছু করি না, আমি কিছুই করি না, তুমি বিশ্বাস করো আমি কিচ্ছু করি নাই।
কি বিশ্বাস করবো আমি তোমারে? তুমি সব নেশাখোর গাঞ্জুটি এগুলোকে মিশা আমার ভাইয়ের মাথা ফাটাইছো।
তুমি বিশ্বাস করো আমি তো জানতাম না যে উনি তোমার ভাই। উনি কোনোদিন
কেন আমার ভাই হইলে তুমি মাথা ফাটাইতা না, অন্য মানুষ হলে ঠিকই করতা।
আমি কোনোদিন ভাবতে পারি নাই তুমি এরকম করবা। সারাটা জীবন এসব মারামারি মামলা মোকদ্দমার মধ্যে বড় হয়েছে। বাপ সব সময় মদ খেয়ে আসতো আর দালালি করে বেড়াইতো। ভাবতাম ভাইটা ঠিক হইব, না ভাইও তাই। মা মইরা যাওয়ার পর সৎমার সংসারে বড় হয়েছে। একটা সময়ের লেগা কোনোদিন ভালো থাকতে পারি নাই। যখন আমি তোমারে পাইছি আমার মনে হয়েছে যে এই মানুষটা আমার এইসব দোজখ থেকে আমার হাতটা ধইরা বাই করে নিয়ে আসবো। জীবনে বাকিটা সময় আমি একটু শান্তিতে থাকতে পারবো। কিন্তু সে তুমি অগমত।
আমি একদম ওইরকম না, তুমি তুমি আমার কথা বিশ্বাস করো না। আমি যদি ওরকম মতো ফ্যান্সি বেচতাম তাহলে কি আমি এখন অটো চালাইতাম? আমার এতদিনে বাড়ি গাড়ি থাকতো। তুমি তো আমার দেখতেছো, আমি আমি কি করতেছি তুমি দেখতেছো, তাও তুমি আমার কেন বিশ্বাস করতেছো? তুমি কও আমার।
তুমি আমার মাথা ছুঁয়ে কসম কাটো, তুমি এমন কোন বন্ধু বান্ধবের সাথে মিশবা না যাগো লিগা তোমার ক্ষতি হইব। এমন কিছু করবো না যার কারণে আমাকে সম্পর্ক নষ্ট হয়।
আমি যে কসম কাইটা কইতেছি, আমি কোনোদিন এমন কিছু করবো না যেটাতে তুমি কষ্ট পাও। সেটার জন্য যদি আমার জান দিতে হয় দিমু।
আজগর, তুমি অনেক পুরানা লোক, আমার বাড়িতে আসছো, তারপর কও কি ব্যাপার শুনি।
আমার ভাতিজা, আমার তো 10-12টা অটো আছে জানোই, ওটা দেখাশোনা করে চালায়, ইনকামও মাসাল্লাহ ভালোই। তাই কইছিলাম কি তোমার মেয়েটারে যদি বিয়ে দিতা না হয়েছে যে আমরা রাজি থাকলো রাজি, রাজি না থাকলো রাজি।
আমার টাকা পয়সা কম, কিন্তু আমার কলজা খান অনেক বড়। আমি ফকিন্নি না যে আমার মাইয়ার যাত্রার সাথে বিয়ে দেওয়া লাগবে।
বলে আমগো বাড়ি কি করে?
ভাইজান আমি আপনার চিনতাম না ভাইজান, চিনলে এই ঘটনা কোনোদিন ঘটে না ভাইজান। আমি থামাইতে গিয়ে একটা দুর্ঘটনা ঘটে গেছে ভাইজান, আপনি আমার প্লিজ মাফ।
এই, গায়ে হাত দিবি না তুই, তোর কত বড় সাহস!
ভাইজান ওরে ছাইড়া দেন।
এই ছাড়, হাত ছাড় তুই। তোর কলিজাটা আমি দেখতে চাই, কত বড় কলিজা তুই আমার বাড়িতে এসে আমার বোনের প্রস্তাব নিয়ে এসছস, তোর মুখটা আমি ফেরে দেখবো। এই তুই আয়, ফেরো, তুই আয়। পোলা, এই তুই যে বলছিলি আমার বোনটার বিয়া করতে চাস, তুই কি এখন বিয়া করবি?
আমি তো বিয়া করতে চাই, তুই তো হ্যাঁ বা না কিছু বলিস না।
তখন পাংখা গজানো, এখন পাংখা গজাইছে, এই জন্য এখন বিয়ে দিয়ে দিব।
কে বিয়া করবো? আমি যদি বিয়া করি আমি কিশোরে বিয়া করবো। কিশোরে ভালোবাসি। তোমরা কি আমার জোর করে বিয়া দিবা নাকি?
এই কিশোরে ভালোবাসিস না? তোর ভাই যার সাথে বিয়া ঠিক করছে তোর তার সাথে বিয়া বসতে হবে। আর যদি কথা কস একদম কিন্তু শেষ করে ফেলাই দিবি।
এই এই আন্দি বান্দির পোলার লাগে তোর কোন দিন দেখি টান্দা ফাইরা ফেলামু। আর সামনে শুক্রবারে তোর বিয়া।
চল, কিশোরে বিয়া করবি না?
বেশি ব্যথা পাইছো? আমি তোমার আগেই কইছিলাম ওনারা কোনোদিন আমার ভালোবাসা বুঝবো না। যদি মানুষ হইতো তাহলে বুঝতো। উল্টা এখন আমার বিয়া ঠিক করতেছে, আমার লেগে পোলা দেখতেছে, যে কোনো সময় আমার জোর করে তারা বিয়া দিয়ে দিব।
এখন কি করব?
তুমি কি আমার চাও?
সারা জীবনের লেখা।
তাহলে চলো আমরা দূরে কোথাও চলে যাই, দুজনে বিয়া করি। আমার নিয়ে অনেক দূরে কোথাও চলে যাও তুমি।
ওই যাম কম, ওই থাক।
কই যামু কই থাকমু এটা বড় কথা না, যদি আমরা একসাথে থাকি ভালোবাসা থাকে।
গ্রাম ছেড়ে যাইতেছ, খারাপ লাগতেছে না?
একদমই খারাপ লাগতেছে না, কারণ আমার কোনো পিছু টান নাই। তুমি ছিলে আমার পিছু টান, এখন তো আমি তোমারে পাইতেছি, আমার তো ভালো লাগতেছে। কবুল কবুল কবুল। আজকে থেকে তোমারে স্বামী হিসেবে গ্রহণ করলাম। কি দেখো?
তোমার
আগে দেখো নাই?
দেখছি দূর থেকে, আজকে কাছ থেকে দেখতেছি। বাইরে অমাবস্যা, আর জ্যোৎস্নায় জল জল করতেছে আমার ঘর।
তোমার কাছে আমার একটা চাওয়া আছে। তোমার বুকে মাথা রাখা সারাটা জীবন আমি পার করতে চাই। এই বুকে মাথা রাখলে আমার অনেক শান্তি লাগে। কখনো এই অধিকার থেকে আমারে বঞ্চিত করবো না।
আল্লাহর কোরআন একটা সূরা আছে না, অবশ্যই তুমি তা পাইবা। যা হারাইছো তার চাইতে উত্তম। তোমার পাওয়ানোর পর আমার কি মনে হয় জানো? আমি জীবনে যা হারাইছি আল্লাহ আমার তার চেয়ে অনেক বেশি দিছে। আল্লাহর কাছে আমার আর কিচ্ছু চাওয়ার নাই।
আল্লাহর কাছে আমার শুধু একটাই চাওয়া, সারাটা জীবন যাতে আমি তোমারে নিয়ে বাঁচতে পারি।
অ্যারেস্ট করো।
ভাই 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 শুনুন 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 ভাই, আমরা প্রাপ্তবয়স্ক ভাই, আমরা বিয়ে করছি ভাই, ভাই আমাদের কাবিনের কাগজ আছে। ভাই
কিশোর, তুই এটা কি করলি?
স্যার বিশ্বাস করেন আমি কিচ্ছু করিনি স্যার, আমরা দুটো বিয়ে করছি স্যার।
সেলিম কই?
সেলিম কই আমি তো জানি না স্যার।
সগীর যেদিন মার্ডার হয় তুই আর সেলিম একসাথে ছিলি না?
মার্ডার হয়েছে?
তুই জানোস না? বাজারে সবাই সাক্ষ্য দিছে তুই আর সেলিম একসাথে ছিলি।
খারা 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 খারা, এনে 10টা মিনিট খাড়ায় থাক, আমার একটা কাজ আছে, আমি কাজ শেষ করে নিতে।
এই 10 মিনিট যেতে লাগে।
এটা কিশোর, এখানে কি করস?
আর কইও না ভাই, সেলিম 10 মিনিটের কথা কয়ে কি করতে গেছে, এখন 30 মিনিট হয়ে গেছে, এখন আয় না। কতক্ষণ কইছস? 10 মিনিট। কতক্ষণ লাগাইছস? 30 মিনিট। ভাল লাগে না আমার এসব।
এখন ভালো করে বল সেলিম কই?
স্যার আমি কিচ্ছু জানি না স্যার, ওই দিন খালি সেলিম আমারে কইছে বাজারে নামাই দিয়েছে, আমি নামাই দিয়েছি স্যার, এছাড়া আমি কিচ্ছু কইতে পারি না।
দেখ কিশোর, তোর এখন যে অবস্থা, একমাত্র সেলিমই পারে তোরে বাঁচাইতে। তুই একমাত্র ক সেলিম কোথায় আছে, ওরে বের করা দরকার।
না খায়া মরে যেতে চাইতেছিস? না খায়া মরিস না, বিষ খাইয়া মরে যা।
বিষ খামু কেন? আমার জামাই বাইচা নাই, আমি কোনো ভুল করি নাই, আমি বিয়া করছি। তোমরা কি মনে করছো আমার জামাইটা তোমরা আটকে রাখতে পারবা? ওই হ্যাঁ আইবো, আমার নিতাই বয়।
এই হারামি রে, ওই সময় যদি কানের নিচে দুটো চটকনা ঠিক মতো দিতা তাইলে এই অং ভং আর করতো না।
কি মনে করছস কিছু ফিরে আসবো? জীবনেও না। মার্ডার কেসের আসামি জেলের মধ্যে আছে, কোর্টে উঠাইলেই ফাঁসি।
মামলা নাম্বার কত?
মামলার নাম্বার তো জানি না।
এই যে স্যার আসছে, স্যারের সাথে কথা বলুন।
স্যার আসসালামু আলাইকুম। স্যার আমার একটা সাহায্য লাগতো।
বলেন কি করতে পারি?
স্যার আমার জামাই নামে মিথ্যা মামলা হয়েছে স্যার, মার্ডারের মামলা হয়েছে। আমার বিশ্বাস আমার জামাই নির্দোষ। 10টা মিনিটের লেগে আমার জামাইয়ের সাথে আমার একটা কথা কইতে দেন না।
এইভাবে তো হয় না। আপনি ওনার বিস্তারিত লিখে একটা অ্যাপ্লিকেশন জমা দেন, আপনাকে দিন তারিখ ঠিক জানাই দেওয়া হবে।
এটা তো অনেক দেরি হয়ে যাবো গা, এতদিনে সর্বনাশ হয়ে যাবো। আমার এটা আজকে দেখা করার ব্যবস্থা করে দেন না, যে আমার পায়ে ধরি।
না না না, আপনি একটা কাজ করেন তাহলে, আজকে 3টার সময় একটা সুযোগ আছে, দেখি কিছু করা যায় কিনা।
আমি এখানেই আছি, আপনি এটা দেখেন।
আচ্ছা ঠিক আছে।
তার কি শিক্ষা হইব না?
ভাইজান হ্যাঁ আমার কইছে যে আমার 3টার দিকে দেখা করতে দিব।
আমার জীবনে বাইচা থাকতে আমি তোর লগে অধ্যায় কথা দিব না।
ভাইজান এমনি করো না ভাইজান।
তুই আমাকে বাড়ির ইজ্জত সম্মান সব খাইছিস, একটা খুনি একটা বান্দির পোলার লগে কি আছে ওর মধ্যে আমি দেখতে চাই এটা।
করো না ভাইজান, কোনো আমি হেল্প লগে না দেখা করে আমি যাবো না।
তুই বাড়ি চল। এই
খোলো না, আমার জেলার কইছে 5টা বাজে দেখা করতে দিব, 5টা তো বাজে গেছে, একটু খোলো না।
ওই সব
আব্বা আব্বা আমি একটা বারে লেগে ওর লগে কথা কইতে চাই আব্বা।
আর একটা কথা কবি তো তোর জিভটা না ছিঁড়ে ফেলাম। আমার মাথায় যদি একবার জেদ ওঠে, নিজের মাইয়ারে পোস্ট দিয়ে কাটলেও আমার বুক কাঁপবো না।
আব্বা আব্বা শোনো না আব্বা।
তুই আমার যে উপকারটা করছস, তুই আমার ভাইয়ের উপকার করছস, আর একটা উপকার করতে হইব, তুই কোনো না করতে পারবি না দোস্ত। বুঝছো তো ভাইয়া গেছিল দোস্ত, কিন্তু বিয়া করে নাই, বুঝছস?
আরে দোস্ত, ও যদি বিয়া কইরাও থাকে আমার কোনো সমস্যা নেই, কোনো আপত্তি নেই।
দোস্ত।
কিশোর, তোমারে জেলার সাহেব ডাকতেছে।